নমস্কার। আজকের এই বিশেষ হিলিং সেশনে আপনাকে স্বাগত। আজ আমরা আমাদের দাঁত এবং মাড়ির সুস্থতার জন্য আর্কেঞ্জেল রাফায়েল এবং মাইকেলকে আহ্বান জানাবো। খুব আরাম করে বসুন অথবা শুয়ে পড়ুন। আপনার মেরুদণ্ড সোজা রাখুন। হাত দুটো হাঁটুর উপরে মুক্ত অবস্থায় খুলে রাখুন, কিন্তু শরীরটা একদম হালকা করে দিন, ঢিলে ছেড়ে দিন। ধীরে ধীরে আপনার চোখ দুটি বন্ধ করুন। বাইরের সব শব্দ ভুলে যান। এখন শুধু আমার কণ্ঠস্বর আর আপনার শ্বাস প্রশ্বাসের দিকে মন দিন। নাক দিয়ে একটি লম্বা গভীর শ্বাস নিন। 1, 2, 3, 4। ধরে রাখুন। এবার খুব ধীরে ধীরে মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। 5, 6, 7, 8। পুনরায় একটি গভীর শ্বাস নিন। পুনরায় একটি গভীর শ্বাস নিন। মনে করুন শ্বাস ছাড়ার সাথে সাথে আপনার সারাদিনের ক্লান্তি, সব দুশ্চিন্তা শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। আপনি এখন খুব শান্ত।
খুব শান্ত, খুব নিরাপদ। আপনার মনোযোগ আপনার মুখের দিকে নিয়ে আসুন। আপনার চোয়াল বা জ একদম ঢিলে করে দিন। দাঁতে দাঁত চেপে থাকবেন না। মুখের ভেতর জিভটা আলগা করে দিন। আপনার গাল, কপাল এবং চোখের পাতা একদম শান্ত। এবার আপনি আপনার থার্ড আইয়ে দুই ভ্রুর মাঝখানে একটি লাল রঙের বড় উইং হার্টকে কল্পনায় দেখুন, যার দুটো সাদা ডানা, এবং অ্যাঞ্জেল ইনভোকেশন মন্ত্রটি উচ্চারণ করুন। ইনোরা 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 জে, ইনোরা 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 জে, ইনোরা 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 জে বলে এবার কল্পনা করুন আপনার চারপাশে একটি গাঢ় নীল রঙের আলো বা রয়্যাল ব্লু লাইট আপনাকে ঘিরে ধরেছে। এটি আর্কেঞ্জেল মাইকেলের শক্তিশালী সুরক্ষা বলয়। এবার আপনি আর্কেঞ্জেল মাইকেলকে আহ্বান করবেন। বলুন, হে মহামান্য আর্কেঞ্জেল মাইকেল, আমি তোমাকে আহ্বান ও অনুরোধ করছি, তুমি আমার সামনে এসে উপস্থিত হও। আমার দাঁত ও মাড়ির সমস্যায় আমাকে সাহায্য করো। আমার দাঁত ও মাড়িকে আরও শক্তিশালী ও সুস্থ করে তোলার জন্য আমি তোমাকে আহ্বান করছি।
যদি আপনার দাঁত নিয়ে কোনো ভয় থাকে, তবে এই নীল আলোকে বলুন সেই ভয় নিয়ে যেতে। মনে মনে বলুন, হে মহামান্য আর্চেঞ্জল মাইকেল, আমার সমস্ত ভয় এবং নেগেটিভ চিন্তা দূর করে দাও, আমাকে সাহস দাও, আমাকে শান্ত রাখো। দেখুন, সেই নীল আলো আপনার চোয়ালের দুই পাশ দিয়ে ভেতরে ঢুকছে। আপনার নার্ভাসনেস আর টেনশন ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। আপনি এখন অনেক হালকা এবং সাহসী অনুভব করছেন। খুব সুন্দর করে এই অনুভবকে কল্পনায় দেখুন, আপনি শান্ত, সাহসী অনুভব করছেন। এখন সময় এসেছে আসল হিলিংয়ে। এবার আমরা ডাকব মহাবিশ্বের প্রধান হিলার আর্চেঞ্জেল রাফায়েলকে।
বলুন, হে মহামান্য আর্চেঞ্জেল রাফায়েল, আমি তোমাকে আহ্বান ও অনুরোধ করছি, তুমি আমার সামনে এসে উপস্থিত হও এবং আমাকে শারীরিক মানসিক সুস্থতার জন্য হিল করো। আমার দাঁত ও মাড়ি সম্পর্কীয় যাবতীয় সমস্যার সমাধান করো বলে আপনি কল্পনা করুন। একটি উজ্জ্বল পান্না সবুজ আলো বা এমারেল্ড গ্রিন লাইট আপনার ওপর পড়ছে। এই আলোটি খুব ঠান্ডা, আরামদায়ক এবং জাদুকরী। এই সবুজ আলোটি আপনার মাথার তালু দিয়ে প্রবেশ করছে, ধীরে ধীরে আপনার গলায় নামছে এবং এখন আপনার মুখের ভেতর ছড়িয়ে পড়ছে। যেখানে আপনার ব্যথা বা সমস্যা আছে সেখানে মনোযোগ দিন। দেখুন, এই সবুজ আলোটি সেখানে মলমের মতো কাজ করছে। কল্পনা করুন আপনার দাঁতের গোড়া বা রুটস এবং আপনার মাড়ি, গাম এই সবুজ আলোয় স্নাত হচ্ছে।
আপনার মাড়ির টিস্যুগুলো রিপেয়ার হচ্ছে, মাড়িগুলো গোলাপি এবং শক্তিশালী হয়ে উঠেছে। যে কোনো ইনফেকশন বা ব্যাকটেরিয়া এই আলোর স্পর্শে ধ্বংস হয়ে যাচ্ছে। মনে মনে বলুন, হে আর্কেঞ্জেল রাফায়েল, তোমার সবুজ আলো দিয়ে আমার দাঁত ও মাড়ি সুস্থ করে দাও। আমার সব ব্যথা, সব কষ্ট দূর করে দাও। কল্পনা করুন আপনার মুখ থেকে ধূসর রঙের ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। ওটা আপনার ব্যথা, আর তার বদলে উজ্জ্বল সবুজ আলো সেখানে জায়গা করে নিচ্ছে। আপনার চোয়াল এখন ব্যথা মুক্ত, ঠান্ডা এবং শান্ত। এখন সুস্থতার এই অনুভূতিকে ধরে রাখার জন্য আমরা কিছু পজিটিভ অ্যাফিরমেশন বলবো। আমি বলবো, আপনি মনে মনে আমার সাথে রিপিট করবেন, পুনরাবৃত্তি করবেন। বলুন, আমার মাড়ির প্রতিটি টিস্যু, প্রতিটি কোষ এখন নতুন প্রাণে জেগে উঠেছে। তারা আমার দাঁতগুলোকে পরম মমতায় জড়িয়ে ধরেছে।
আমি আমার সমস্ত দুশ্চিন্তা এই পবিত্র সবুজ আলোর কাছে সমর্পণ করলাম। আমি এখন শুধুই আরোগ্য গ্রহণ করছি। মহাবিশ্বের অফুরন্ত জীবনী শক্তি এখন আমার মুখের ভেতরে প্রবাহিত হচ্ছে। আমি সম্পূর্ণ নিরাপদ। আমি সম্পূর্ণ সুস্থ। আমরা আমাদের মেডিটেশনের শেষ পর্যায়ে চলে এসেছি। মনে মনে আর্কেঞ্জেল মাইকেল এবং আর্কেঞ্জেল রাফায়েলকে ধন্যবাদ জানান। বলুন, ধন্যবাদ আর্কেঞ্জেল মাইকেল, ধন্যবাদ আর্কেঞ্জেল রাফায়েল এই সুন্দর হিলিংয়ের জন্য। আমার দাঁত এবং মাড়ির যাবতীয় সমস্যা থেকে আমাকে মুক্ত করার জন্য, আমার দাঁত এবং মাড়ির ইনফেকশনকে রিলিজ করে আমাকে হিল করার জন্য, সুস্থ করে দেওয়ার জন্য ধন্যবাদ। দেখুন, এই সবুজ এবং নীল আলো আপনার শরীরের সাথে মিশে যাচ্ছে, যা আপনাকে সারা দিন রক্ষা করবে। আবার আপনার শ্বাস প্রশ্বাসের দিকে ফিরে আসুন। হাতের আঙুল, পায়ের আঙুল একটু নাড়াচাড়া করুন। মুখে একটি সুন্দর হাসি আনুন, কারণ আপনি এখন সুস্থতার পথে। যখন আপনি তৈরি মনে করবেন, খুব ধীরে ধীরে সময় নিয়ে আপনার চোখ খুলুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ এবং সুস্থ হোক।